নমস্কার, ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে কিছু গল্প শোনাব। পুরনো দিনের প্রসঙ্গে উপবাসের কথা হচ্ছে। মহারাজ বললেন, সে সময়ে আমাদের খাবার জিনিস না থাকলেই উপোস। মহারাজ, আমাদের খাবার পর থেকে পর থেকেই তো উপোস। মহারাজ বলছেন, তাই তো, এই যে অনশন করে, সব খেয়ে দেয়ে এসে বসে অনশন করে। মহারাজ, চব্বিশ ঘন্টার মধ্যে তো আমরা তেইশ ঘন্টাই উপোস করে আছি, এক ঘন্টাই তো খাই। মহারাজ বলছেন, উপোস মানে উপবাস, উপবাস মানে সমীপে বাস। গেটের সামনে বিছানা টিছানা করে বসলে আর কি, আর ঘন্টায় দু তিনবার করে চা। এদের রিলে সিস্টেমে হয়। মহারাজ বলছেন, রিলে? হ্যাঁ, চার ঘন্টা উপোস করলো, আবার টিফিনের পর চার ঘন্টা করে নিল। মহারাজ বলছেন, মুসলমানরা রমজান করে, ভোরবেলায় খুব খেয়ে নেয়, তারপর সমস্ত দিন উপোস, সন্ধ্যার সময় আবার খায়। না মহারাজ, ওরা মুখের লালা পর্যন্ত খাবে না, মুখের ওপর জলটা পর্যন্ত খায় না। মহারাজ বলছেন, আমাদেরও আছে, শিবরাত্রিতে কিছু খায় না, না একেবারে নির্জলা। তা মহারাজ, বেলের পানাটা তো জলের মধ্যে পড়ে না। মহারাজ বলছেন, না, বেলের পানা তখন তো খায় না, পারণের সময় খায়। পারণ তো পরের দিন, কিন্তু পুজো হওয়ার পরেই তো খায়। মহারাজ, না না, ওসব গোলমেলে, ওই রিলে সিস্টেমের মতো। একবার আমরা, আমি আর শুদ্ধানন্দ, শুদ্ধানন্দ মানে জনৈক একজন সাধু, কাশীতে টিলাতে শিবের মন্দিরে আছি। শিবরাত্রির দিনে উপোস করব আর শিবের পুজো করব। সে সময় ছত্রে যেতুম। তাদের বলে এলুম কালকে আমরা আসব না। তা বললে, ক্যা মহারাজ, শিবক্ষেত্র মে কোই নেহি উপবাস রহেঙ্গে। আমি বললাম, ভালো রে ভালো, শিবক্ষেত্রে শিবরাত্রি, তা উপোস করব না, এ তো ভালো ব্যাপার। তা বলল, মহারাজ সুখা খায়েঙ্গে, অর্থাৎ আটা এবং ডাল খাবেন।
আটা এবং ডাল খাবেন? মহারাজ বললেন, হুম। তা হালুয়া টালুয়া অন্যরকম করে খায়, সিঙাড়ার হালুয়া। সিঙাড়া মানে তিন কোনা সিঙাড়া নয়, সিঙাড়া মানে পানি ফল, তাকে গুঁড়িয়ে তার আটা দিয়ে হালুয়া করে। আরও নানা রকম আছে, ঘোলটোল আছে। তাছাড়া সিঙাড়া খেয়ে উপোস করতে, এই সব খেয়েই তারা উপোস করে। সেদিন তাদের বিশেষ আয়োজন থাকে। হুঙ্কার দিয়ে বলছে, ক্যা শিবক্ষেত্র মে উপবাস রহেঙ্গে? বললুম, আচ্ছা, আমরা উপোস করব না। তারপরে আমরা শিবের পুজো করলুম আর পায়েস ভোগ দিলুম। প্রহরে প্রহরে পুজো চলছে আর পায়েস ভোগ দিচ্ছি। এদিকে পেট চোঁচো করছে। এই হলো ব্যাপার। বরাবরই শিবরাত্রি করেছি, এক প্রহরের পুজো তো হয়ে গেল, ভাবলাম এখন একটু পায়েস প্রসাদ খেলে কেমন হয়। উপলক্ষ একটা খোঁজ করলুম, তা আরম্ভ করে দিলুম। সব পায়েস শেষ হয়ে গেল। মহারাজ তখন বলছেন, তা এক হিসেবে গেল, সারাদিন তো খাবার নেই, পেট চোঁচো করছে। মহারাজ, তা সারাদিন পেটে কিছু নেই, তেমনি টেনে খাওয়া হলো, কিন্তু পায়েস কতটা করে ভোগ দিচ্ছিলেন? মহারাজ বললেন, তা আমি বলতে পারছি না, এবং সবই পেটেই চলে গেল। একবার স্থূলকায় বিশাল বপু সব মহারাজদের কথা হচ্ছে, কথায় কথায় ম মহারাজের কথা উঠল। ম মহারাজ প্রকাণ্ড মোটা, দুলে দুলে মাটি কাঁপতে কাঁপতে হাঁটেন। ওকে নিয়ে অনেক সব মজার গল্প আছে। মহারাজ বললেন, একবার ম মহারাজ আমায় ওর গল্প শুনিয়েছিল। বলেছিল, মহারাজ, আমি একবার মঠে আসছিলাম, গোলপার্কের দিক থেকে আসছি, দাঁড়িয়ে আছি বাস স্টপে, রাত্রির হয়ে গেছে, বর্ষার দিন, একটা মিনি বাস এসেছে, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। ওই মিনি বাসে কয়েকটি ইয়ং ছেলে মেয়ে ছিল। বাস তো এলো, আমি যেই ঢুকেছি তারা বলছে, এই রে, ট্রাকের মালটা মিনি বাসে ঢুকলো। পঁয়তাল্লিশ মিনিটের মতো পথ ছিল, আমি মুখ বন্ধ করে ছিলুম। পরে ওরা বলছে, দাদু চালু আছে। আজকাল জেনারেশন কীরকম জানো, একটা ছোট্ট ছেলে, সে বলছে বাবা চালু আছে।
উপস্থিত জনৈক ভারিক্কি মহারাজ বলছেন, মহারাজ, ম মহারাজের একটা ঘটনা বলি। ম মহারাজ, আমি আর অমল হেঁটে যাচ্ছি। তা হাঁটছি হাঁটছি, বিদ্যামন্দির থেকে বেলঘরিয়া যাচ্ছি। পাড়ার ছেলেরা আমাদের শুনিয়ে নিজেদের জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে, বেলুড় মঠে আর কটা এরকম মাল আছে রে? মহারাজ বলছেন, শোনো শোনো, কেউ কেউ হয়তো শুনেছ পুরনো কথা। শরৎ মহারাজ মঠ থেকে ফিরছেন কলকাতা। তিনি তো যথেষ্ট হৃষ্টপুষ্ট। তারপর তাকে তুলে দিতে আমরা গিয়েছি স্টিমার ঘাটে। তা যেখানে গেছেন যারা, তাদের ভিতর সারদানন্দ স্বামী আছেন, অনঙ্গ মহারাজ আর গিরিজানন্দ স্বামী। তারপরে কয়েকটি ছেলে, ইয়াং ছেলে বলাবলি করছে, আরে এরা কোন দোকানে চাল খায় বলতো? তারা বলছে, আর এদিকে এদের হাত নিষ্পিস করছে। আবার শরৎ মহারাজের সামনে কিছু বলতেও পারছে না। শরৎ মহারাজ নির্বিকারভাবে সামনে চলেছেন। মহারাজকে তুলে দিয়ে অনঙ্গ মহারাজ ফেরার সময় জামার আস্তিন গুটিয়ে মাসলটা বের করে বলছে, আরে ব্যাটারা কোথায় পালালো রে? মহারাজ, সম্প্রতি একজন সাধু কাশী গিয়েছিলেন। উনি ফিরে এসে আমাকে বলেছিলেন কাশীর সব গালগল্প। তা বলছেন ম মহারাজের সঙ্গে দেখা হলো। তা উনি বললেন, এই সামনের বছরের মাঝামাঝি আমার শরীর আর থাকবে না, চলে যাবে। তা আমি বললাম, আপনি বললেন না কেন, তাহলে সংঘের ভারটাও একটু কমবে। আর একজন মহারাজ বললেন, মহারাজ, আমি তখন সমাজসেবক শিক্ষণ মন্দিরে ছিলাম। একদিন ম মহারাজ বললেন, আমি তোমার ওখানে দেখতে যাব। আমি বললাম, আচ্ছা মহারাজ আসুন। তো একটা গাড়ি ওই দিকেই যাচ্ছিল মঠের, ওই গাড়িতে আমি আর উনি গেলাম। চাটা খেয়ে আবার বেলাতেই ফিরে যাবেন। বলরাম বলে যে ছেলেটি ছিল, আমি তাকে বলেছিলাম নিয়ে আসার জন্য। একটা রিক্সা এলো, যেই না উঠেছেন, রিকশার রিমরিম রিকশাটা রিমরিম করে বেঁকে একেবারেই বসে গেল। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু গল্প শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।